বাজারবাসী এবং প্রিয় ময়দানদিঘিবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব ও নমস্কার। আজকে আমরা ঐতিহ্যবাহী ময়দানদিঘী ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডে আমরা গণসংযোগ করলাম। তাতে করে মানুষের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা, আগামী জাতীয় সংসদে ইনশাল্লাহ আমাদের এই এলাকার মানুষ সবাই জিয়াউর রহমানের প্রতি ভালোবাসা আছে, খালেদা জিয়ার প্রতি ভালোবাসা আছে, তারেক রহমানের প্রতি ভালোবাসা আছে, আমাদের প্রিয় নেতা আলহাজ ফরহাদ হোসেন আজাদের প্রতি ভালোবাসা আছে। ইনশাল্লাহ তাদের মনের মধ্যে যে ভাব আমরা বুঝতেছি, ইনশাল্লাহ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে তারা আমাদেরকে জয়যুক্ত করবে, এটা আমরা ইনশাল্লাহ এই এলাকায় গণসংযোগ সেটা বুঝতে পারলাম। এলাকাবাসী, এখানে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন আমাদের বিএনপির সিনিয়র নেতা, আমাদের ফেসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম কারিগর আবু সাইদ আবু ভাই উপস্থিত আছেন, আমাদের বিএনপির সিনিয়র নেতা, ইউনিয়নের সাবেক সভাপতি, আমাদের সাবেক সাংগঠনিক সম্পাদক রফিকুল ভাই, আমাদের ইউনিয়নের বর্তমান সাধারণ সম্পাদক আমাদের মামুন হাসান, সাংগঠনিক সম্পাদক আছে আমাদের রায়হান রাফি, আমাদের আছে মোস্তফা যুগ্ম সম্পাদক, আমাদের দপ্তর সম্পাদক কামাল ভাই আছে, আমাদের যুবদলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, আমাদের সিনিয়র ভাইস আমাদের কি নাম শাহিন আছেন, এখানে এক নম্বর সভাপতি আমাদের আনিসুর ভাই আছেন, দবুরুল আছে, সেক্রেটারি সাহেব আছে, রায়হান জামাই আছে, আমাদের বাবু আছে, বাবুল আছে সহ এই যে কি নাম স্বেচ্ছাসেবক লিটন সহ সবাই এখানে আছে।
এক নম্বর ওয়ার্ডের সভাপতি রায়হান জামাই।
আমি বলে যাচ্ছি, আপনারা সবাই কাজ করবেন দলের জন্য। আর কয়েকটা দিন আছে বাকি ভোটের, আপনারা অবহেলা করবেন না। আমরা এখন চলে যাচ্ছি, আপনারা নিজ নিজ দায়িত্বে আপনারা কাজ করবেন। ইনশাআল্লাহ ফরহাদ হোসেন আজাদকে আপনারা জয়যুক্ত করে ময়দানদিঘী নিয়ে জানিয়ে দিবেন, ময়দানদিঘী মাটি বিএনপির ঘাঁটি। মার্কা আছে, আমার মার্কা আছে, এই কোন সে মার্কা সবাই বলে, নতুন বাজার কৈকুড়ি বাজার সবাই বলে, কাদেরপুর জামজো বিপুল ভোটে। ধন্যবাদ সবাই। যাবো তোমার।